আসসালামু আলাইকুম বন্ধুরা, AmiBangladeshi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের দেশে যেরকম সিন্ডিকেট আছে, এখানেও আছে। যেমন আমাদের দেশে ইদানিং একটা ভিডিও সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে, মাইলস্টোন স্কুলে যে বিমান বিধ্বস্ত হয়েছিল, সেখানে সে অবস্থায় একটা পানির দাম 15 টাকা পানির দাম রাখা হয়েছিল 300 থেকে 400 টাকা। আবার যখন স্টেডিয়ামে ফুটবল খেলা হয়েছিল বাংলাদেশের জাতীয় দলের, তখনও পানির দাম 300 টাকা 400 টাকা স্টেডিয়ামে রাখা হয়েছিল।
একটা পানির 2 লিটার পানির বোতল 600 টাকা দাম চাইছে আমার কাছে, 600।
আবার আমাদের দেশে আভিজাত্য এলাকা বা শপিং মল অনুযায়ী পানির রেটটা আপ ডাউন করে। মানে আপনি যখন কোথাও যাতায়াত করবেন বা গাড়িতে বা অন্য কোথাও যাত্রা বিরতিতে পানির রেটটা গায়ের রেটের চেয়ে 5 টাকা 10 টাকা বেশি রাখা হয়, ঠিক আছে। কিন্তু আমাদের দেশের সবচেয়ে একটা জিনিস ভালো হচ্ছে, সেটা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে প্রাইস দেওয়া থাকে এবং এক্সপায়ার ডেট দেওয়া থাকে, প্রাইসটা দেওয়া থাকে। প্রাইসটা দেওয়া থাকলে আমরা সবাই প্রাইসটা দেখে তার মূল্য নির্ধারণ করতে পারি। কিন্তু Kyrgyzstan এ এখন যে অবস্থা, সেটা হচ্ছে কোনো পণ্যের প্যাকেটজাত পণ্য বলেন আর লোকাল যে পণ্য বলেন, প্যাকেটজাত পণ্যটা হচ্ছে মেইন। প্যাকেট জাতীয় কোনো পণ্যের মধ্যে প্রাইস দেওয়া থাকে না, এই একটাই সমস্যা। তো এটার প্রাইস দেওয়া থাকে না, এটা আপনি দেখতেছেন কি এখানে একটা দোকান, এখানে একটা পানির দাম 20 টাকা, আবার পাশের দোকানে এই পানিটার দাম 15 টাকা, ঠিক আছে। তো রেটটা মানে আপ ডাউন করতেছে। এখন একটা নির্দিষ্ট পণ্যের দাম কত আমরা বলতে পারতেছি না। আবার আমরা যেখানে অবস্থান করি আমাদের হোস্টেল, সেখানে এই পানিটার দাম 30 টাকা রাখা হয়, ঠিক আছে। কিন্তু আমি এখন অবস্থান করতেছি গুমসুমে, গুমসুমে এই পানিটার দাম রাখা হয়েছিল 60 টাকা, মানে ডাবল। তো সবচেয়ে খারাপ লাগার বিষয় হচ্ছে পণ্যের মধ্যে দাম না থাকাটা। কারণ আমি একটা বিভ্রান্তের মধ্যে পড়ে যাই, যখন আমার পকেটে এখন দেখা যায় একটা পানির জন্য বাজেট আছে 30 টাকা, যে আমি এখন একটা পানি খাবো, গেলাম পানি নিলাম, তাকে আমি জিজ্ঞেস করলাম কত টাকা, সে বললো 60 টাকা। তখন আমি একটা লজ্জার মধ্যে পড়ে গেলাম, তাকে পানিটা ফেরত দিতে হলো। সো অবশ্যই এখানে আপনি যেখানে যান, যে কোনো পণ্য কিনেন, অবশ্যই প্রাইসটা আগে জিজ্ঞেস করে নেবেন, তারপর সেই পণ্যটা আপনি ক্রয় করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।